আসসালামু আলাইকুম, welcome to Rumana garden হাউসে। কেমন আছেন সবাই? চলে আসলাম খুবই সুন্দর একটা mela দেখাতে। মেলা মেলা মেলা। যশোরে দশ বছর পর সবচেয়ে বড় মেলার আয়োজন করা হয়েছে যশোর ক্যান্টনমেন্ট কলেজের পিছনে ডিওএইচএস মাঠ ক্যান্টনমেন্টের বোর্ডের নিয়ন্ত্রণে ক্ষুদ্র কুটির শিল্প mela উদ্বোধন চলতেছে। ফিতা কেটে উদ্বোধন করা হলো। খুবই সুন্দর মেলার গেটে খুবই চমৎকারভাবে সাজিয়েছে। ফার্স্টে আছে ফুলের দোকান, বাজি ফুটিয়ে মেলার উদ্বোধন করা হয়েছে। গাধা থেকে শুরু করে বিভিন্ন রকম সার্কাসের ব্যবস্থা করা হয়েছে, যেটা সবচেয়ে সুন্দর একটা আকর্ষণীয় জায়গা লায়ন সার্কাস। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। ফুচকা থেকে শুরু করে হালিম, চটপটি, কফি, ঠান্ডা জুস, বিভিন্ন রকম খাবারের সুব্যবস্থা রয়েছে। আর খাবারের মানও খুব ভালো, খাবারের দাম তেমন একটা বেশি না। বাচ্চাদের খেলনার ব্যবস্থা রয়েছে খুবই সুন্দর, বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা রয়েছে। আর স্টল আছে খুবই সুন্দর সুন্দর, ফুল থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, লেডিস আইটেম, ঘর সাজানোর জিনিস, সংসারের জিনিস, বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে স্টল সাজিয়েছে। বাচ্চাদের খেলনার ব্যবস্থা খুবই সুন্দর। আমার বাচ্চারা খুবই সুন্দর মজা করেছে, খুবই ভালো লাগলো মেলাটি। জায়গাটা অনেক বড়, যে আধা ঘন্টা চল্লিশ মিনিট আপনারা টাইম পার করবেন, খুব চমৎকারভাবে সময় কেটে যাবে, বুঝতেই পারবেন না। আর ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। ভিতরে পানির গানের সাথে ড্যান্সিং ব্যবস্থা রয়েছে পানির, খুবই সুন্দর ফোয়ারা সিস্টেম, চমৎকার একটা দৃশ্য। এখানে বাচ্চা থেকে শুরু করে বড় সবার খুব ভালো লাগবে। তো চলে আসুন, টিকিটের ব্যবস্থা করা হয়েছে গেটে। টিকিট বিশ টাকা, মাত্র বিশ টাকা টিকিট কেটে ঢুকতে হবে। আর ভিতরে সার্কাসের ওখানে আলাদা টিকিটের ব্যবস্থা রয়েছে। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। ক্যান্টনমেন্ট কলেজের পিছনে জায়গাটা। দশ বছর পর এত বড় মেলার আয়োজন করা হয়েছে। মেলার সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় স্টল আমার যেটা খুবই ভালো লেগেছে, ফুলের স্টল। অসাধারণ অসাধারণ ফুল রয়েছে। ফুলের রেট তেমন একটা বেশি না, একশো থেকে শুরু করে বিভিন্ন রেটের ফুল রয়েছে। ফুলের কালারগুলো খুবই সুন্দর। এখানে আসুন, সবার ভালো লাগবে। বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস রয়েছে। মেলাটার নাম হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প mela.